আপনারা?
আমরা আমার সরল সোজা মেয়েটাকে প্রেমের জালে ফাঁসিয়েছিস, মার ওকে।
কেন তুই এত বড় লোক মেয়ের সাথে মিশতে গেলি বলতো? জানিস না গরিবদের কোনো স্বপ্ন দেখতে নেই, গরিবদের স্বপ্ন স্বপ্নই থেকে যায়।
আমি শ্রাবণীকে ভীষণ ভালোবাসি মা, শ্রাবণী আমাকে ভীষণ ভালোবাসে।
শ্রাবণী যদি তোকে ভালোই বাসবে তাহলে তোকে মিথ্যে করে ডেকে নিয়ে গিয়ে ওর বাপের হাতে মার খাওয়ালো কেন বল? বড় লোকের ভালোবাসার কোনো দাম নেই গো ভাই, ওরা ভালোবাসতেও পারে আবার মার খাওয়াতেও পারে।
আমার বিশ্বাস হচ্ছে না, শ্রাবণী এটা কখনোই করতে পারে না মা। এর মধ্যে নিশ্চয়ই কোনো রহস্য আছে।
তুই ওকে ভালোবাসিস তো, তাই তুই তোর মনকে বোঝাতে পারছিস না। ওদের মধ্যে কোনো ভালোবাসা নেই, শুধু আত্ম অহংকার। এই লে ওষুধটা খেয়ে লে।
শাহিন ভাইকে তোমার আব্বার লোকেরা খুব মেরেছে, বাঁচবে কি না?
তুই কি বলছিস?
ঠিকই বলছি, আমি গেলাম।
কাঁদছিস কেন?
আব্বা তুমি শাহিনকে মেরেছো কেন বলো?
সেটা তোকে বলতে হবে নাকি? মেরেছি বেশ করেছি। কালকে তোর বিয়ে, এই কথাটা জানানোর জন্য এলাম। ওইভাবে কান্না করে শরীরটা মাটি করিস না।
না, শাহিনকে ছাড়া আমি বাঁচবো না। শাহিন আমার জান।
কি এসব বাজে বাজে বকছিস? সোহেল লন্ডন থেকে এসেছে, ও একটা শিক্ষিত ছেলে, জানতে পারলে আমাদের মান সম্মান থাকবে?
না, আমি সোহেলকে বিয়ে করবো না। বিয়ে যদি করতে হয় শাহিনকেই করবো।
ওই ভিখারির নামটা এই বাড়িতে একবারের জন্য উচ্চারণ করবি না। তুই যদি মরেও যাস তাও ওর সঙ্গে তোর আমি বিয়ে দেবো না।
এই শ্রাবণী, এই কথা বলে শ্রাবণী,
তুমি এসেছো?
শ্রাবণী, এইসব কেন করতে গেলে বলো?
মা এসেছে তোমার চিঠিটা। আজ আমি তোকে সব সত্যি বলছি। যখন আমি তোর ঘর থেকে বের হই।
এই মেয়ে শোনো,
হ্যাঁ বলেন আঙ্কেল।
তুমি কোথায় গিয়েছিলে? শ্রাবণীর ঘরে?
হ্যাঁ।
তোমার হাতে কি দেখি?
কিছু না, চিঠি।
দেখি। তোমাকে আমি একটা চিঠি লিখে দিচ্ছি, এই চিঠিটা তুমি শাহিনকে দেবে, তোমাকে 1 লাখ টাকা দেবো। এই চিঠিটা শাহিনকে দেবে, ঠিক আছে?
ঠিক আছে আঙ্কেল।
আমি খুব অন্যায় করেছি রে, সেই দিন আমি খুব অন্যায় করেছি, পারলে তোরা আমাকে ক্ষমা করে দিস.
শ্রাবণী, শ্রাবণী, কথা বলো শ্রাবণী।
প্রথম দেখা, প্রথম চাওয়া।
ভিড়ের মাঝে।